গেমিং এর প্রথম নাম ছিল প্রো দিয়ে প্রশ্য্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাইশ জিবি এটা প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা যার উইথড্র করা হবে অবশ্যই তাকেন ফোন দিয়ে শপে এনে লাইভে এসে আমরা গিভ এটা করব ইলিভেন ভিভো ওয়াই ইলিভেন জি ভিভো ওয়াই ইলিভেন ছয় জিবি একশো আঠাইশ জিবি জাস্ট ডিসপ্লে গ্রিন লাইন মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা মাত্র পঁচিশশো টাকা শুধুমাত্র ক্যামেরাটা ইউজ করতে পারবেন ইউজ করতে পারবেন সবকিছু ইউজ করতে পারবেন জাস্ট ডিসপ্লেটা বাদ রেডমি নোট এইট প্রো হ্যাঁ ওকে এটা হচ্ছে গেমিং সিরিজের বেস্ট প্রোডাক্ট এক সময় ভাই হিউজ পরিমাণ চলতে গেমিং এর জন্য আট জিবি ডিভাইস ছাপ্পান্ন জিবি এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার চারশো টাকা পাঁচ হাজার ছাপ্পান্ন জিবি আট জি পাঁচশো বারো জিবি দুইটা আছে যদি আজকের এই ভিডিও টা দেখেন তাহলে কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইস এর মধ্যে কিন্তু আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন আজকে আমরা বর্তমানে যে শপিং তে রয়েছি মিরপুর সাড়ে গার রংনু শপিং কমপ্লেক্স অত্যন্ত আর ইন্টারন্যাশনাল আজকে আজকে আমাদের এই জিয়ার ইন্টারন্যাশনাল থেকে সাহায্য করবে আলবি ভাই আসসালামাইকুম ভাই কেমন আছেন জি আহ ভালো আছি আপনি কেমন আছেন এই মিরপুর তৃতীয় তলায় নাম হচ্ছে আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দশ দিনের গ্যারান্টি পাবেন সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ধরেন এই ফোনটা আপনার থেকে কিনলাম জি দশ দিনের ভিতরে

মাত্র ছিচল্লিশ টাকা ছয় টাকা আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি তারপর ভিভো ওয়াই এইটি থ্রি ভিভো ওয়াই এইটি থ্রি জি ভিভো ওয়াই এইটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো মাত্র পাঁচ হাজার তিনশো টাকা এটা তো বক্সের সহ নেই বক্সের সহ করে আজকে গিফট দিবেন না অবশ্যই প্রত্যেকটি ফোনের সাথে হেডফোন গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে জি এখানে যত কয়টা ফোন আছে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ফোনের সাথে হেডফোন গিফট থাকবে আচ্ছা অবশ্যই চ্যানেলের নাম বলবেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট জি আপনাদের ভিডিওর ভিউয়ার্সদের জন্য একটা অফার রাখতেছি সেরা একটা অফার এই যে প্রোডাক্টগুলো দেখছেন হিউজ পরিমাণ কন্ডিশন রাখছি ভিউয়ার্সদের জন্য অবশ্যই সেই ক্ষেত্রে আমাদের একটি চাল নাম্বার দিয়ে আপনার লটারি করা হবে ওকে তো লটারি করা হবে বলতে হচ্ছে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে 4 দিন বা 5 দিন এটা আপনার ইভেন্ট থাকে যে চার পাঁচ দিন এটা ইভেন্ট আপনার অফার থাকবে যে এই মডেলগুলো জাস্ট এই প্রাইজে চার থেকে 5 দিনের মধ্যে আপনি পাবেন এরপর হচ্ছে অফার শেষ তো সেই অফার উপলক্ষে হচ্ছে ভাইয়া এই চার পাঁচ দিনে আপনার ভিউয়ার্সরা মানে যারা দেখে আসবে ভিডিও তাদের জন্য একটা বেস্ট অফার থাকবে যে আমার থেকে প্রোডাক্ট অবশ্যই তার ক্যাশ দিব আমি ক্যাশ মধ্যে চার থেকে পাঁচ দিন সর্বোচ্চ আমরা চার দিন অফার দিলাম চার দিনের একটা অফার থাকবে চার দিনের ভিতরে যে কয়টা প্রোডাক্ট সেল হবে প্রত্যেকটা চালান নম্বর নাম উঠানো হবে যার উইথড্র করা হবে অবশ্যই তাকে ফোন দিয়ে শপে এনে লাইভে এসে আমরা গিভ করব। করবো ওকে কোনো একজন পাবে এই স্মার্ট ওয়াচ আচ্ছা সেক্ষেত্রে কিন্তু সহকারে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার তিনশো টাকা ছয় হাজার তিনশো তিনশো টাকা আরো টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফোন কিন্তু ভিভো ওয়াই সতেরো

থার্টিন সি আর যদি ছাপ্পন অনলি ডিভাইস ডিভাইস দিচ্ছি মাতৃ দিও

অ্যাসপেন সহ কিন্তু যারা ফোন চাচ্ছেন অত্যন্ত রিজনেবল প্রাইসে আজ কিন্তু নিতে পারেন অবশ্যই ওকে ওকে তাহলে তারপর কোনটা দেখব তারপর আছে LG V40 Plus LG V40 Plus জি LG V40 Plus 4GB 64GB ওকে হ্যাঁ এটা প্রাইস কত দেওয়া যায় মার্কেট প্রাইস হচ্ছে 90000 টাকা কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আচ্ছা কত রাখবেন আজকে সেটা একটা দিব ভাইয়া কার্ভ রিং ভাই আপনার কার্ভ ডিসপ্লে আচ্ছা 3D কার্ভ 3D কার্ভ ওকে এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র

9000 টাকা ভাই 9000 টাকা ओनली 9000 টাকা Oppo 53 5G দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে যাদের লাগবে যোগাযোগ করবেন অবশ্যই তারপর হচ্ছে Oppo F17 Oppo F17 জি 8GB 256GB ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি মাত্র 8400 টাকা 8400 টাকা 8400 টাকা ওকে দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অত্যন্ত স্লিম ফোন কিন্তু যারা এই ধরনের ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন তারপর ভাই কিছু আইফোনের কালেকশন দেখাই আইফোন 6 প্লাস আইফোন 6 প্লাস এই আইফোন 6 প্লাস 64 জিবি দিচ্ছি মাত্র 8200 টাকা 8200 টাকা মাত্র 8200 টাকা 64 জিবি 6 প্লাস 6 প্লাস মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ওকে ওকে 6 6 এর দামে 6 প্লাস পেয়ে যাচ্ছে 6 এর দামে 6 প্লাস পেয়ে যাবে ওকে তারপর হচ্ছে 7 প্লাস আইফোন 7 প্লাস 128 জিবি গুলো ম্যাক্সিমাম সব অনলি ডিভাইস ওকে

তারপর হচ্ছে আইফোন ইলেভেন আইফোন বক্স আচ্ছা বক্স একদম বক্স ওয়ান টোয়েন্টি জিবি ব্যাটারি হেলথ হচ্ছে এইটি টু এইটি চেক করে নিতে পারেন ভাই আচ্ছা আচ্ছা অথেন্টিক ডিভাইস একদম অথেন্টিক ডিভাইস দিচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা চৌত্রিশ হাজার পাঁচশো অনলি তেত্রিশ হাজার পাঁচশো যদি আপনার ভিউর সাথে মানে আইসে বলতে হবে যে এআর বিডি ব্লগ থেকে দেখে আসছি আচ্ছা জেনারেল নাম বলবে এক হাজার টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট ওকে তারপর তো এই ছিল ভাই আজকে আমাদের কালেকশন আচ্ছা তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি জি ভাইয়া আচ্ছা

তার ভিতরে লটারি করা হবে যার নামটা আসবে বা চালান নাম্বারটা আসবে তাকে দেওয়া হবে একটি স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি ওকে তো ভিউয়ার্স এই ছিল আজকের মতো ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদাবে সবাইকে